আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ভারতের উপকূলে আঘাত হেনেছে এবং দুর্বল হয়ে স্থলভাগে অবস্থান করছে। চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে
সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে।
এদিকে ঝড় বৃষ্টি নিয়ে নতুন তথ্য দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী পাঁচ দিন বাংলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সারা দেশে বয়ে যাচ্ছে মৃদু তাপ প্রবাহ এবং পড়েছে তীব্র ভ্যাবসা গরম। বাংলার আকাশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। দেশের নদ নদীর পানি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এবং আরও উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতির। আজ রাতের মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আটাশে সেপ্টেম্বর রবিবার রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। আটাশে সেপ্টেম্বর রবিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতেই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি শনিবার রাত বারোটার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, তারপরে রাজশাহী, রংপুর এইসব জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি আকাশ বেশ পরিষ্কার রয়েছে। অপরদিকে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহের কিছু অঞ্চলে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এদিকে সিলেট, মদন, ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, এদিকে বিশ্বম্ভরপুর এইসব জায়গাতে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আগরতলাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে আসামে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে হোজাই, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এইসব জায়গাতে মোটামুটি পাঁচ ছয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে রবিবার সকাল ছয়টার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ঢাকা এইসব জায়গাতে আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের কিছু অংশে দেখতে পাচ্ছি মোটামুটি দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জ, বানিয়াচং, এদিকে মৌলভীবাজার, এদিকে বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চোরখাই, সিলেট, এদিকে ছাতকবাজার, এদিকে জিয়াগঞ্জ, জৈন্তাপুর, এদিকে দেখতে পাচ্ছি এই ফেনারবাগ, এদিকে নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুর, এদিকে দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, এদিকে ফুলপুর, এইসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি চররাজিপুর, রংপুর, তারপরে ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি লালমনিরহাট, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি থেকে ভারী বর্ষণের কিছুটা সম্ভাবনা রয়েছে। অপরদিকে আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে আলিপুরদুয়ার এইসব জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার দুপুর বারোটার দিকে আমরা দেখতে পাবো এদিকে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, সিলেট এইসব বিভাগে, ময়মনসিংহ এসব বিভাগে কিন্তু আকাশ বেশ মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেরকম কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, এদিকে আসামেও আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না। এই সময় সারা দেশে তীব্র ভ্যাপসা গরম পড়তে পারে। প্রিয় দর্শক, রবিবার সন্ধ্যা ছয়টার দিকে আমরা আবহাওয়ার বড় একটি পরিবর্তন দেখতে পাবো। বিশেষ করে চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে কুমিল্লা এইসব জায়গাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। এদিকে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, রাঙামাটি এইসব জায়গাতে মোটামুটি চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা, অমরপুর, তারপর এদিকে কুমিল্লা, সেনবাগ, এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে ফেনী, নোয়াখালী, এদিকে মোটামুটি চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, ভোলা, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর এইসব জায়গাতে মোটামুটি এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, এদিকে শৈলকুপা, মেহেরপুর এইসব জায়গাতে মোটামুটি তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে মদন, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে ময়মনসিংহে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিরাজগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিংড়া, রাজশাহী, এদিকে মহাদেবপুর, এদিকে দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর এসব জায়গাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জায়গাতেও আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসামের গুয়াহাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মোটামুটি দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, এদিকে এদিকে জামশেদপুর, এদিকে ধানবাদ, এদিকে খড়গপুর এইসব জায়গাতে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার রাত বারোটার দিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম অঞ্চলে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ঢাকা এইসব অঞ্চলেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের টেকনাফ, মহেশখালী, এদিকে চকরিয়া, এদিকে কুতুবদিয়া, থানচি, এদিকে সাতকানিয়া, এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে হাটহাজারী, এদিকে রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, এদিকে মানিকছড়ি, লংগদু, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে মোটামুটি দীঘিনালা, এদিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লাকসাম, চৌমুহনী, এদিকে দেখতে পাচ্ছি বেলোনিয়া, এদিকে হাজীগঞ্জ, কুমিল্লা, এদিকে মোটামুটি তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে মোটামুটি চার পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে হোমনা, ঢাকা, নরসিংদী, এদিকে ধামরাই, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি নাসিরনগর, কটিয়াদি, এইসব জায়গাতে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে দেখতে পাচ্ছি কমলগঞ্জ, বানিয়াচং, এইসব জায়গাতে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে রংপুর, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল এইসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আসাম, পশ্চিমবঙ্গ এইসব জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।